আচ্ছা, আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো। আচ্ছা, কুছ কুছ লোক হ্যায় জিসকা বিবি হ্যায়, মাশাআল্লাহ, হাত নামা। এবার দেখবেন খেলা কাকে বলে। তোমাদের মাঝে যাদের বউ টৌ কেউ নাই, সিঙ্গেল পার্টিরা হাত তুলে এবার সবাই। হ্যাঁ বসো, বাচ্চা ছেলে বসো। হ্যাঁ উঠে বুঝাইতেছে আমার আগে বিয়ে দিয়ে দাও, বাচ্চা ছেলে। যারা সিঙ্গেল পার্টি তারাই বোঝে সিঙ্গেল থাকার সুখ কত বেশি। তো যারা আমরা সিঙ্গেল আছি, আল্লাহ আমাদের সবাইকে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়া আমিন। আর এটা করা যাবে না, হ্যাঁ, আওয়াজ করা যাবে না, সেলফি তোলার জন্য মারামারি, এই বিশৃঙ্খলা করা যাবে না। বিশেষ করে লেফট সাইডে আপনারা ক্যামেরাম্যান বসে যাবে, কোনো সমস্যা নেই, এখানে আমার ক্যামেরাম্যান ভাইয়েরা আছে। মেহেরবানি করে একটু একটু শান্ত হবেন যেন আমি কথা বলতে পারি। আর আমি যারা ভলেন্টিয়ার্স আছেন সবাইকে আমি অনুরোধ করবো যেন আপনার মাঠের চতুর্পাশে দাঁড়াবেন, যেন কেউ আওয়াজ না করতে পারে। মেহেরবানি করে সবাই ডানে বামে দাঁড়ায় যাবেন প্রিয় ভাইয়েরা, যেন আমি কথাগুলো শান্ত শিষ্টভাবে বলতে পারি। কেউ আওয়াজ করবেন না দয়া করে। আচ্ছা, দেখার বিষয়টা আমি বলে দিচ্ছি ভাই, এই যে মাইক্রোফোন গুলো আছে এটা হচ্ছে ক্যামেরাম্যানদের মাইক্রোফোন, ঠিক আছে? আর আমি যখন কথা বলবো ডানে বামে মুভ করব, আমাকে দেখতে পাবেন, কোনো সমস্যা নেই। এর চাইতে বিশাল বড় মাইক্রোফোন নিয়ে আমরা কথা বলে যখন আমরা দেখতে পাচ্ছি, কোনো সমস্যা নেই, আমি ডান বাম হবো ইনশাআল্লাহ। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا মাইক মান কোথায় ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله. এই বাবু, এই এটা উঠাইতে হবে তো, এটা উঠাইতে হবে।
এই বাবা যাও,
মাইক্রোফোন হালকা তুলো তুমি, আর তোমার এটা তো আরো শক্ত হওয়া উচিত, আরো বড় হওয়া উচিত। এত বড় মাহফিল আর ছোট মাইক্রোফোন দিলে তো হয় না, স্ট্যান্ড তো বড় লাগবে ভাই। দাও একটু উঠাও, উঠবে
থাকবো নিচেই সব দেখতে পাবে।
না উঠলে এটা একটু, হ্যাঁ বাস বাস ঠিক আছে, ঠিক আছে।
নেমে গেছে লাগবে না, আর লাগবে না।
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঝিনাইদহের ভাইরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আপনাদের ভালোবাসায় প্রায় ষোলো থেকে আঠারো ঘন্টা জার্নি করে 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 আসছি। কক্সবাজার পেকুয়ার থেকে আসছি। পারলে লোকেশনটা সার্চ দিবেন যে কক্সবাজার পেকুয়া টু ঝিনাইদহ কতক্ষণ দেখায়। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমাদের আজকে হরতাল ছিল, আপনারা জানেন। আমরা দেখেছি আমাদের গাড়ি পুড়ছে সামনে, তাও আমরা রিস্ক নিয়ে আসছি। সমস্ত বাধাকে পেরিয়ে আজকে এসেছি শুধু আপনাদের ভালোবাসায়, ওয়াদা রক্ষার্থে। শুরুতে এসেই মারামারি, কেউ সেলফি তুলতে চায়, কেউ হাত ধরতে চায়, এটা ভালোবাসার উচ্ছ্বাস ঠিক আছে, বাট অতি আবেগ সবসময় ভালো না।
আমাকে আপনারা ভালোবাসেন, এটা আমি ব্যক্তিগতভাবে চাই, বাট আমাকে ভালোবাসতে যদি মারামারি হয়, এটা কি কোনো ভালোবাসা হইল ভাই? আমাকে ভালোবাসবেন আমাকে ঠিক রেখে। বাসায় খেতে বসেছি, মারামারি একটা অবস্থা, খাবো নাকি মারামারি দেখবো একটা অবস্থা খারাপ। তো ভালোবাসা ঠিক আছে, আমি ভালোবাসলে তো খুশি হই, বাট ভালোবাসাটা লিমিটেশন লাগবে, যেন একটা ওভারলোড না হয়ে যায়। আল্লাহ আমাদের ভালোবাসাকে আল্লাহ সন্তুষ্টির জন্য কবুল করুক, পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে বসতে পেরে আপনারা সবাই খুশি না বেজার? একটু মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ। প্রোগ্রাম নিয়ে কিছু কথা একটু পরে বলবো ইনশাআল্লাহ, তবে আগে যুবকদের খবর নিয়ে নিই। যুবক ভাইরা, কি খবর সবার? একবার তাকায় দেখেন মাহফিলের চতুর্পাশে আজকের যত অডিয়েন্স আছে, যত শ্রোতা আছে, I think ninety nine percent they are young people, ninety nine percent. তো মুরব্বীদেরকে যে আমরা ভালোবাসি না তা না, মুরব্বীরাও আমাদের ভালোবাসার জায়গা, বাট যদি বিপ্লব ঘটাতে হয় যুবকদের মাধ্যমে বিপ্লব ঘটাতে হবে। এজন্য আমি maximum time I always give my speech about the young people. এজন্য যুবকরা আমার একটু বেশি ভালোবাসে। এই ভালোবাসা দেখে হিংসায় আগুনে জ্বলে পুড়ে ছাই হলে হবে না। এই ভালোবাসা একজনের জন্য, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? যুবকদের মাধ্যমেই আজকে এখানে আসা। একজন যুবক ভাই আমাকে নিয়ে আসেন, উনিও তাগড়া যুবক, মাছের ব্যবসা করে, বাবার সঙ্গে সাক্ষাৎ হলো। যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিন রাত পরিশ্রম করেছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, সকলেই পড়ে আমিন। আপনাদের লিফলেটটা আছে, এই যে হ্যান্ড লিফলেট যেটা আছে, প্রোগ্রামের যে পোস্টার যেটাকে আমরা বলি, এটা কি আছে? আমার কাছে দেন একটু, আমি যেন পড়তে পারি। আসলে আপনাদের এই প্রোগ্রামটা অনেক ঐতিহ্যবাহী প্রোগ্রাম, এটা প্রথমে দেখলেই বুঝবেন এটা হচ্ছে উনআশিতম মাহফিল। মানে এই মাহফিল যখন শুরু হয় তখন আমি পৃথিবীতেই ছিলাম না, তো অনেক আগের একটা মাহফিল, ঐতিহ্যবাহী মাহফিল। এই মাহফিলে আসতে পেরে আমি নিজেকে অনেক লাকি মনে করছি। তবে এই মাহফিলটা সফল হবে তখন আমার কথার দ্বারা আপনার জীবন পরিবর্তন হবে যখন। আর জীবন পরিবর্তন করতে চাইলে এই ক্যামেরাম্যান ক্যামেরা হটান, এই সেলফি, এই ভিডিও, এগুলো চলা যাবে না। আমি কথা বলবো, এখানেও একটা কান আছে, এখানেও একটা, বলেন না, এখানেও একটা কান আছে, এখানেও একটা। আমি বারবার বলি, যদি এই কান দিয়ে শোনো, ইহা সে শুনোগে ইহা সে নিকল জায়েগা।
लेकिन जब दिल से सुनोगे, मेरी बात जब दिल से सुनोगे, ये हमेशा दिल में रह जाएगा। ঠিক है? তো আমি চাই আপনারা আমার কথা দিল থেকে শোনেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকের এই প্রোগ্রাম ঐতিহ্যবাহী দুই দিন ব্যাপী সিদ্দিকিয়া আমিনিয়া ইসাল সওয়াব তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই প্রোগ্রামটি আমাদের অনেক মান্যগণ্য ব্যক্তিরা রয়েছেন। আজকের এই প্রোগ্রামে আমার পূর্বে কথা বলেছেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ মনিরুল ইসলাম আইয়ুবী, আল্লাহ উনাকে নেক হায়াত দান করুন, সকলেই পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি রয়েছেন doctor M Harun Rashid, chairman জেলা পরিষদ ঝিনাইদহ। আল্লাহ উনাকেও ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে প্রধান মেহমান রয়েছেন সাইদুল সাইদুল করিম মিন্টু, সাধারণ সম্পাদক জেলা আওয়ামী লীগ ঝিনাইদহ। আল্লাহ ওনাকে জনগণের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়া আমিন। সর্বশেষ আজকের এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন মাওলানা রুহুল কুদ্দুস সাহেব, প্রিন্সিপাল সিদ্দিকিয়া আলী আলিয়া কামিল মাদ্রাসা ঝিনাইদহ। হুজুর আমার পাশেই বসে আছেন। আল্লাহ হুজুরের জানে মালে বরকত দান করুক, পড়া আমিন। আল্লাহ হুজুরের ইলমে বারাকাত দান করুক, পড়া আমিন। আল্লাহ হুজুরকে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের খেদমত যেন করতে পারে, আল্লাহ সেই তৌফিক আল্লাহ হুজুরকে দান করুক, পড়া আমিন। আমাদের আমি খুব রাগ করছি স্টেজের জন্য, স্টেজে এত মানুষ, আমি কি কথা বলবো না আপনাদের আওয়াজ শুনবো বলেন? স্টেজটা ফাঁকা করতে হবে, মান্যগণ্য ব্যক্তিরা ছাড়া অন্য কেউ থাকবেন না, না হয় ডিজিটাল বাংলাদেশের মতো অবস্থা হয়ে যাবে। মেহেরবানি করে এই স্টেজটা হালকা রাখেন, না হয় বক্তব্য দিতে দিতে আমি উল্টে পড়ে যাবো, আপনারা টেরই পাবেন না। মেহেরবানি করে ফাঁকা করেন। আচ্ছা, আমরা ঝিনাইদহ একদম সদরে আছি, তাই না? এই পাশে তোমার প্রপার টাউন, এই যে এই পাশে দেখলাম। তো শহরে আমি এই বামে, তাই না? শহরে এর আগে কখনো আমি প্রোগ্রাম করি নাই, এবার আমি শহরে প্রথম প্রোগ্রামে আসছি। আপনাদের সকলের দোয়া প্রার্থী যেন আল্লাহ আমাকে আবারও নিয়ে আসেন। আমিন বললেন না? জোরে সোরে পড়েন আমিন। ভূমিকায় কিছু কথা বলতে চাই, তারপরে আমি আমার আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার নিয়ে কথা বলবো। আচ্ছা, আজকে এই প্রোগ্রামে কি আমার মায়েরা বোনেরা আসছে? কোন সাইডে? বাম সাইডে কি মাঠ আছে? শুনলাম অনেক মায়েরা বোনেরা মনে হয় আসছে ওই পাশে, তাই না? আল্লাহ আমার মা বোনদেরকে নেক হায়াত দান করুক, সকলেই পড়া আমিন। আচ্ছা, আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো। আচ্ছা, কুছ কুছ লোক হ্যায় জিসকা বিবি হ্যায়, মাশাআল্লাহ, হাত নামা। এবার দেখবেন খেলা কাকে বলে। তোমাদের মাঝে যাদের বউ টৌ কেউ নাই, সিঙ্গেল পার্টিরা হাত তুলে এবার সবাই।
হ্যাঁ বসো, বাচ্চা ছেলে বসো। হ্যাঁ উঠে বুঝাতেছে আমার আগে বিয়ে দিয়ে দাও, বাচ্চা ছেলে। যারা সিঙ্গেল পার্টি তারাই বোঝে সিঙ্গেল থাকার সুখ কত বেশি। তো যারা আমরা সিঙ্গেল আছি, আল্লাহ আমাদের সবাইকে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়া আমিন। আর যাদের বউ আছে বউকে আল্লাহ ভালোবাসার তৌফিক দান করুক, পড়া আমিন। অনেক স্বামী আছে দেখবেন কথায় কথায় বউকে খোঁটা মারে, এরকম স্বামী আছে না নাই? আপনারা খেয়াল করবেন, বাতাস লাগবে না, বাতাস লাগবে না, স্টপ it please, থামেন। মাঝে মাঝে দেখবেন যে আমরা যখন বিয়ে করে বউকে নিয়ে আসি, নতুন জামাই যারা আছে এসে বলে, এটা আমার মা, সালাম করো, এটা আমার বাবা, সালাম করো, সারা জীবন খেদমত করবা, কোন প্রকার বাজে কোনো ভাষা ব্যবহার করবা না। আমি আসিফের পার্সোনাল পয়েন্ট অফ ভিউ হচ্ছে এরকম যে এটা ঠিক আছে, কাজটা ঠিক আছে, বাট আর একটা স্টেপ জামাইয়ের উচিত নেওয়া যে বউ যখন নতুন বিয়ে করে বাসায় আসবে বাবাকে বলবে, আব্বা জান এটা আমার বউ, এটা শুধুমাত্র আমার বউ নয়, এটা আমার কলিজার টুকরা, ঠিক কিনা বলেন? আমার বউয়ের সঙ্গে কথা বললে ভালোভাবে কথা বলবেন, আপনি যেমন আমাকে ভালোবাসেন আমিও আমার বউকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? এক্স্যাক্টলি মাকেও সে কথা বলতে হবে, বোনকেও সে কথা বলতে হবে যেটা আমার বউ, আমার বউকে আমি শাসন করব, আর কেউ শাসন করার ক্ষমতা রাখে না, ঠিক কিনা বলেন? তাহলে দেখবেন সংসার সুখী হবে। এখন বিয়ে করে জামাই তার বউকে নিয়ে আসে, ননদ মাথা ঘামায়, শাশুড়ি মাথা ঘামায়, এলাকার লোক মাথা ঘামায়, আর মাথায় রাখবেন সম্পর্কে যখনই থার্ড পার্সন ঢুকে যাবে সে সম্পর্ক ভাঙতে আর দেরি হয় না। এজন্য বউকে নবীর মতো ভালোবাসতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমার মা বোনদেরকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। এটা ছিল মা বোনদের পক্ষের কথা, তবে দুই একটা কথা বিপক্ষে নয়, তবে হক কথা বলতে আমরা কাউকে ভয় পাই না। আপনারা এত আস্তে কথা ঠিক বলছেন যে ভাই জোরে বলতে হবে, আমরা কি ভয় টয় পাই নাকি? আমার বামে বোনেরা আছেন, মেহেরবানি করে দেখে সবাইকে আমি বিনীত আবদার অনুরোধ করব, আপনারা যুবকদের সঙ্গে কোনো প্রকার বেইমানি করবেন না, জীবনে অনেক সুখী হবেন আপনারা। কারণ lot of young people, lot of young people বলতে গেলে আশি ভাগ যুবক নষ্ট হয়ে গিয়েছে একজন নষ্ট মেয়ের পাল্লায় পড়ার কারণে। বাংলাদেশের পঁচিশ ভাগ নয়, পঞ্চাশ ভাগেরও বেশি যুবকরা আজকে ড্রাগ অ্যাডিক্টেড, গাঁজা খাইয়ে কুল পায় না।
বললাম, কিরে তুই গাঞ্জা খাস কেন? বলে, হুজুর আমারে যে ভালোবাসে সে আমার সাইডে চলে গেছে। মাথায় রাখবেন, ছ্যাঁকা খেলে ব্যাকা হওয়া যাবে না, বরং এমন একটা অবস্থান তৈরি করতে হবে সবাই আমাকে দেখে আফসোস করতে শুরু করে। আল্লাহ প্রত্যেকটা যুবককে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। জোরে সোরে আমিন পড়লেন না? আল্লাহ প্রত্যেকটা যুবককে, মেয়েকে বেঈমানির থেকে হেফাজত করুক। সকলে পড়া আমিন। আজকে আমরা একটা কিতাব থেকে তাফসীর শুনবো, কথা শুনবো। কিতাবটার নাম কি? মরে গেছেন, জোরে বলার নাম কি? এই কিতাবে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? আচ্ছা, আমি প্রশ্ন করি সবাইকে, ঝিনাইদহের ভাইয়েরা, বলেন তো, এই পৃথিবীতে who are the lucky nation, সবচেয়ে সৌভাগ্যবান জাতি কারা? পেছনে আওয়াজ নাই। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন, এটার উল্টা, who are the bad luck nation, সবচেয়ে দুর্ভাগ্য জাতি কারা? কে বলতে পারে? মুসলমানরাই দুর্ভাগা জাতি। কেন? এখন প্রশ্ন, হুজুর এরাই সৌভাগ্যবান, এরাই দুর্ভাগা কেন? আমরা সৌভাগ্যবান কারণ আমরা মুসলমান, আমাদেরকে আছে আল্লাহ দিয়েছে কোরআন, আমাদেরকে দিয়েছে কি? আর আমরাই দুর্ভাগা হয়েছে এই জন্য যে মুসলমান ঘরের সন্তান সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না। That's why we are the bad luck nation. আমাদের কপাল পুড়ে গেছে। এখানে অনেক যুবক আছে, এরা ইংলিশে পটর পটর কথা বলতে পারে, বাংলাও পারে, অনেক যুবক আজকাল হিন্দিও পারে। পারে না? আসতে কেন পারে না? পারে না, পারে না, পারে না। ওই সেম যুবককে আপনি বলবেন তুমি সূরা ফাতিহা উইথ রাইট প্রোনাউন্সিয়েশন শোনাও, দেখবেন জায়গায় পেশাব করবে, সূরা ফাতিহা পড়তে পারবে না। আমরাই তো দুর্ভাগা জাতি। এখন প্রশ্ন হচ্ছে, কোরআন আছে বিধায় কি আমরা দুর্ভাগা জাতি? না। আল্লাহ তাআলা বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। Oh my prophet, I have not sent to you this Quran that you be distressed. নবী হে, এই কোরআনটা আপনাকে আমি আল্লাহ তাআলা এই জন্য নাজিল করি নাই যে আপনি দুর্ভাগা হয়ে যাবেন, বরং এই কোরআনটা যে পড়বে, যে মানবে, তার কপালটা আল্লাহ তাআলা নিজেই খুলে দিবেন। সুবহানাল্লাহ পড়ায়। এই জন্য বাঁচি আর মরি, কোরআনের পক্ষে বাঁচবো, কোরআনের পক্ষে আমরা মরবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ ঝিনাইদহের মানুষকে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করে পড়া আমিন। এই এই লেফট সাইডে তোমরা একটু সাউন্ড নয়েজ ক্রিয়েট করছো, তোমরা খুব ভালো ছিলে না, ভদ্র ছিলে তোমরা, আওয়াজ করবা না। আর ক্যামেরাটা রাখো, ক্যামেরা এখানে বিশ পঁচিশটা ক্যামেরা এমনি আছে, তোমাদের মোবাইল না থাকলেও হবে। আমার কথাগুলো আরে ভাই আজীবন ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখছেন, টিকটকে দেখছেন, আজকে সরাসরি দেখছেন, আজকে ভিডিও করা লাগবে কেন?
আজ তো সরাসরি দেখার দিন, ঠিক? এই যে বোঝে না, কি যে বোঝে না তাও বোঝে না, বুঝলে বুঝ পাতা, না বুঝলে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বড় আমিন। আল্লাহ, আমি একটা কথা বলি আপনাদের সবাইকে, আমাকে একটু হেল্প করেন। তাকবীর দিব আমরা, তারপর আমাদের সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার নিয়ে কথা বলবো। বাট তাকবীর দিবে এমন একজন যুবক, যে যুবকের বউ টউ কেউ নাই, সিঙ্গেল যুবক। তিনটা তাকবীর দিবা বাঘের বাচ্চার মতো, যে কোনো একজন দাঁড়ালেই হবে, কেউ পারবে না। হ্যাঁ, তা শুরু করো। মাশাআল্লাহ, তোমার বউ নাই? বেচারা বউ নাই, তবে গায়ে শক্তি আছে খুব ভালো, কারণ সিঙ্গেলদের মাথায় টেনশন একটু কমই থাকে, ঠিক কিনা? আল্লাহ ওর স্লোগানকে কবুল করুন, সকলে পড়া আমিন। আল্লাহ ওকে দিনদার নেককার বউ দান করুন, পড়া আমিন। আচ্ছা, আমরা একজন শেষ নবীর উম্মত, সে নবীর নামটা কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যে আপনারা জবাব দিলেন, এটা স্পষ্ট প্রমাণ হয়ে গেল যে ঝিনাইদহের মানুষ সব বীর পুরুষের সন্তানেরা। সাউন্ড দেখছেন, সাউন্ড কারে কয়? আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের সৈনিক হিসেবে কবুল করে, পড়া আমিন। আজকে আমরা বিশ্বনবীর জীবনের তিনটা ক্যারেক্টারিস্টিক্স নিয়ে কথা বলবো, তিনটা বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। কয়টা বৈশিষ্ট্য? তিনটা। আচ্ছা, আমি যদি বলি আমাদের জীবনের সবচাইতে বড় নিয়ামত কি, বলতে পারবেন? আমাদের জীবনের সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আমরা শেষ নবীর উম্মত, এটাই আমাদের জীবনের সবচাইতে বড় নিয়ামত। সুবহানাল্লাহ পড়ায়। আচ্ছা বলেন তো, আমার নবী দেখতে অসুন্দর ছিলেন না সুন্দর ছিলেন? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়লেন না? তিনটা বিষয়ে কথা বলবো। নাম্বার ওয়ান হচ্ছে about the physical characteristics. How was the prophet look like? নবীজি দেখতে কেমন ছিলেন এটা আমরা জানব। নাম্বার টু আমরা কথা বলবো how was the behavioral characteristics of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ নবীর ব্যবহার কেমন ছিল, আচরণ কেমন ছিল, এটা আমরা জানবো। এন্ড ফাইনালি আমরা জানবো how was the kindness characteristics of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি।